জাতীয় ঐক্যমত্য কমিশন বলেছে, জুলাই সনদ বাস্তবায়নের বিষয়টি রাজনৈতিক দল ও বিশেষজ্ঞদের মতামতের উপর নির্ভর করছে। কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ জানিয়েছেন, যেসব বিষয়ে দলগুলো নোট অফ ডিসেন্ট দিয়েছে সেগুলো নিয়ে দ্বিতীয় দফায় আলোচনা হবে। জান্নাতুল বাকিয়া কেকার রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গুরুত্বপূর্ণ কতগুলো সংস্কারের বিষয়ে ঐকমত্য পৌঁছানো রাজনৈতিক দলগুলোর সঙ্গে দুই পর্যায়ের আলোচনার মধ্যে দিয়ে
রাষ্ট্রীয় কাঠামো সংস্কারের প্রশ্নে রাজনৈতিক দলগুলোর সাথে দুই দফা বৈঠক শেষে পাওয়া সুপারিশ এবং সেসব বাস্তবায়নে পরবর্তী করণীয় নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনের সংবাদ সম্মেলন।
জাতীয় ঐকমত্য কমিশন ছয়টি কমিশনের প্রতিবেদন সমূহের
সংস্কারের প্রশ্নে রাজনৈতিক দলগুলোকে এক জায়গায় আনা, বিভিন্ন বিষয়ে ঐক্যমতে আসা ঐতিহাসিক ঘটনা বলছে কমিশন। সংবাদ সম্মেলনে মূল আলোচ্য ছিল জুলাই সনদ বাস্তবায়ন, নির্বাচনের প্রস্তুতি এবং দ্রুত বাস্তবায়নযোগ্য সংস্কার প্রস্তাব বিষয়ে।
যে কিছু সংস্কারের বিষয় যেন রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য প্রতিষ্ঠিত হয়, আমরা সেই অর্থে জুলাইয়ের মধ্যে সেই কাজটা শেষ করতে চেয়েছিলাম। সেদিক থেকে
কমিশন বলছে, সুপারিশ বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে মতামতের জন্য আগামী সপ্তাহে বিশেষজ্ঞদের সাথে বৈঠক হবে।
নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের পক্ষ থেকে তার কিছু কিছু বাস্তবায়িত হচ্ছে এবং সরকারের পক্ষ থেকে আমি আজকেও যেটা আপনাদের বললাম যে সরকারের পক্ষ থেকে কিছু যে তালিকাটা দেওয়া হচ্ছে তাতে কিছু কিছু ব্যবস্থা নেওয়া হচ্ছে যেগুলো নির্বাচন সংশ্লিষ্টও বটে।
এরপরই রাজনৈতিক দলগুলোর সাথে আবারও বৈঠকে বসবে কমিশন।
ফলে আমরা আশা করছি যে ইতিমধ্যে যে সমস্ত সংস্কার পদক্ষেপ নেওয়া প্রয়োজন সেগুলো কমিশনের পক্ষ থেকে নেওয়া হচ্ছে। আমরা এই বিষয়ে আশা রাখতে চাই যে এখনও যে সময়টা আছে তার মধ্যে কিছু কিছু কাঠামোগত পরিবর্তন, কিছু কিছু প্রক্রিয়া পদ্ধতিগত পরিবর্তনগুলোর ক্ষেত্রেও কমিশন অর্থাৎ নির্বাচন কমিশন পদক্ষেপ নেবে।
দ্বিতীয় দফার আলোচনায় সাংবিধানিক ও মৌলিক বিশটি বিষয়ের মধ্যে উনিশটিতে নোট অব ডিসেন্ট দিয়েছে বিভিন্ন দল।
প্রশ্ন করা যে এটা বাস্তবায়নের পথ কী হবে, রাজনৈতিক দলগুলোর অবস্থানেরও বিষয় আছে, তাই না?
এটি ঐক্যমতে পৌঁছাতে প্রতিবন্ধকতা তৈরি করবে কিনা এমন প্রশ্ন সাংবাদিকদের।
তো ফলে রাজনৈতিক দলগুলোর মতামতের উপর নির্ভর করবে, বিশেষজ্ঞদের মতামতের উপর নির্ভর করবে যে বাস্তবায়নের পথটা কী হবে।
সুপারিশের চূড়ান্ত খসড়া কয়েকদিনের মধ্যে দলগুলোর মতামতের জন্য পাঠাবে কমিশন। জান্নাতুল বাকেয়া কেকা, চ্যানেল আই, ঢাকা.